28 August সন্ধ্যায় জাকার্তার এক অনলাইন মোটরসাইকেল ডেলিভারি চালক আফফান কুর্নিয়ান একটি তত্ত্বাবধায়ী পুলিশ যান দ্বারা নিহত হন। তিনি কোনো প্রতিবাদকারী ছিলেন না, শুধু গিগ অর্থনীতির একজন সাধারণ কর্মী, যে ভুল সময়ে ভুল জায়গায় ছিলেন। এই ঘটনা ইন্দোনেশিয়ার গণতন্ত্রের ভঙ্গুরতা এবং নৈতিক সংস্কারের জরুরি প্রয়োজনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আফফানের মৃত্যু শুধু একটি প্রশাসনিক ব্যর্থতা নয়, এটি একটি নৈতিক সংকেত যা আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করে, আমরা কাদের জন্য গণতন্ত্র তৈরি করছি। আগস্টের বিক্ষোভগুলো দীর্ঘকালীন অসন্তোষের ফল। শ্রমিক সংগঠন, শিক্ষার্থী দল এবং নাগরিক সমাজের নেতৃত্বে এই বিক্ষোভে আউটসোর্সিং বাতিল, ন্যায্য মজুরি বৃদ্ধি, কর সংস্কার এবং বিলম্বিত আইনগুলো কার্যকর করার দাবি জানানো হয়। তবে শান্তিপূর্ণ আন্দোলন কয়েকটি শহরে বিশৃঙ্খলায় পরিণত হয়, যার ফলে সরকারি ভবন জ্বালিয়ে দেওয়া হয়, পুলিশ আহত হয় এবং জনগণ মানসিক আঘাত পায়। এটি স্মরণ করিয়ে দেয় যে গণতন্ত্র স্বয়ংক্রিয় নয়, এটি নৈতিক নেতৃত্ব, দায়বদ্ধতা এবং নাগরিক সচেতনতার উপর নির্ভরশীল। আফফানের মৃত্যুর পর রাষ্ট্রের প্রতিক্রিয়া দ্রুত। রাষ্ট্রপতি প্রবাও সুবিয়াত্তো পরিবারকে সমবেদনা প্রকাশ করেন। পুলিশ ক্ষমা প্রার্থনা করে এবং তদন্তের প্রতিশ্রুতি দেয়, কিন্তু সিস্টেমেটিক পরিবর্তন ছাড়া ক্ষমা যথেষ্ট নয়। এটি শুধুমাত্র আফফানের জন্য নয়, বরং প্রতিটি নাগরিকের জন্য একটি জিজ্ঞাসা: কেন সাধারণ এক ব্যক্তি এমন একটি ঘটনার শিকার হলো? কেন নিরাপত্তা ব্যবস্থা যথাযথ প্রোটোকল অনুসরণ করেনি? গণতন্ত্র পুনর্নির্মাণের জন্য প্রয়োজন রাজনৈতিক প্রতিনিধিত্ব সংস্কার, সংসদকে সেবাক্ষেত্র হিসেবে গড়ে তোলা, নাগরিক শিক্ষার পুনর্জীবন। গণতন্ত্র শেখা হয়, উত্তরাধিকার সূত্রে আসে না। নিরাপত্তা প্রোটোকল মানবিক করা, পুলিশকে অহিংসাত্মক কৌশলে প্রশিক্ষণ দেওয়া, মিডিয়া সাক্ষরতা ও জনসংলাপ শক্তিশালী করা, তথ্য বিচ্ছুরণ থেকে সুরক্ষা, সাংস্কৃতিক নৈতিকতা নীতি প্রয়োগে অন্তর্ভুক্ত করা, পঞ্চশীলা এবং আঞ্চলিক প্রথার মাধ্যমে নৈতিক নির্দেশনা। আফফানের মৃত্যু কোনো সংখ্যা নয়, বরং একটি মোড়, যেখানে ইন্দোনেশিয়ার গণতন্ত্র নিজেকে পুনর্গঠন করতে পারে। আমাদের লক্ষ্য হওয়া উচিত নৈতিক, দায়বদ্ধ এবং জনসেবামূলক প্রতিষ্ঠান গড়ে তোলা। ইন্দোনেশিয়া এখন সংকটের মোড়ে দাঁড়িয়েছে। আমাদের পথ নীতি, সততা এবং বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত করতে হবে। আফফানের স্মৃতি হোক জনজাগরণের আলো, ক্রোধ নয়, যা আমাদের গণতন্ত্রকে শুধু আনুষ্ঠানিক নয়, সত্যিকার অর্থে সুরক্ষিত করে তুলবে।